বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছো। তো আরেকটা নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে চলে এসেছি। তো আজকের এই ভিডিওতে আপনাদেরকে দেখাবো Whatsapp এ আপনি অনলাইন থেকেও তার সত্ত্বেও আপনাকে অফলাইন দেখাবে, আপনি কারোর সাথে মেসেজ করলে ও অফলাইনে দেখতে পাবে। তো ওই ট্রিকটা কীভাবে করতে পারবে আজকের এই ভিডিওতে আপনাদেরকে এটাই দেখাবো। তো চলো বেশি দেরি না করে আজকের এই ভিডিওটা শুরু করা যাক। এই চ্যানেলে যদি আপনি নতুন এসে থাকেন তো চ্যানেলটিকে অবশ্যই লাইক শেয়ার সাবস্ক্রাইব করে যাবে। তো চলো আজকের ভিডিওটা শুরু করি।
এখানে দেখতে পাচ্ছি আমি মোবাইল স্ক্রিনটা ওপেন করে নিচ্ছি। তো সবার প্রথমে আপনাদেরকে Whatsapp টা ওপেন করে নিতে হবে। তো চলো এখানে আমি Whatsapp টা ওপেন করে নিচ্ছি। তো Whatsapp টা ওপেন করার পর এইখানে আপনাকে যেটা করতে হবে, থ্রি ডট দেখছো, তো এখানে আপনাকে এই থ্রি ডটে ক্লিক করতে হবে। থ্রি ডটে ক্লিক করে দেওয়ার পর এখানে দেখতে পাচ্ছ যেটা আছে সেটিং, তো এখানে আপনাকে সেটিংয়ে ক্লিক করতে হবে। সেটিংয়ে ক্লিক করে দেওয়ার পর এখানে আপনার সেটিংটা ওপেন হয়ে যাবে। দেখতে পাচ্ছ প্রথমে আছে অ্যাকাউন্টস, তারপর আছে প্রাইভেসি। তো আপনাকে প্রাইভেসিতে ক্লিক করতে হবে এখানে। তো এখানে আমি প্রাইভেসিতে ক্লিক করে দিচ্ছি। প্রাইভেসিতে ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছ অনেক কিছু অপশান আছে। তো এখানে আপনি অনলাইন স্ট্যাটাস hide করবেন। তো সবার প্রথমে আপনাদেরকে এখানে লাস্ট সিন অ্যান্ড অনলাইন, তো এইখানে আপনাকে ক্লিক করতে হবে প্রথমেরটাতে। প্রথমেরটা ক্লিক করার পর এখানে আপনার এরকম একটা ইন্টারফেস থাকবে। তো এইখানে আপনাকে তো প্রথমে লেখা আছে who can see my last seen. তো আপনি যদি লাস্ট সিন hide করতে চান তো আপনাকে এখানে যেটা এভরিওয়ান করা আছে এখানে আপনাকে নো বডি করে দিতে হবে। এখানে নো বডিতে ক্লিক করে দিতে হবে। তো এখানে আমি নো বডিতে ক্লিক করে দিয়েছি। তো তারপরে আপনাকে এইখানে নিচে যেটা লেখা আছে who can see when I am online, তো এইখানে আপনাকে এভরিওয়ান করা আছে, এটা আপনাকে এই যে দ্বিতীয় আছে সেম অ্যাজ লাস্ট সিন, তো এটা আপনাকে এইখানে সিলেক্ট করে নিতে হবে। এইখানে সিলেক্ট করার পর আপনার এখানে অনলাইন স্ট্যাটাস hide হয়ে যাবে। তো এইখানে প্রসেসটা কমপ্লিট হয়ে গেছে। তো এখান থেকে আমি ব্যাক চলে আসছি। তো এইরকমভাবে আপনাদেরকে করে নিতে হবে।
তো এটা ছিল আজকের ভিডিও। ভিডিও দেখে আপনি যদি কিছু শিখেছেন, ভিডিওটা যদি ভালো লেগে থাকে চ্যানেলটিকে অবশ্যই লাইক শেয়ার সাবস্ক্রাইব করে যাবে। তো চলো পরের ভিডিওতে আপনাদের সঙ্গে দেখা হচ্ছে।